ঈদের ছুটিতে সবাই গেছে গ্রামে, এদিকে আজকে মাল ডেলিভারি দিতে হইব, টেনশন আর টেনশন। আবার এই সময় ফোন দিল কে? হ্যালো, আসসালামু আলাইকুম। ও ভাই, আপনি আপনি কোনো টেনশনই করেন না, আজকে যত মাল আছে গাড়িতে করে পাঠিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে রাখি তাহলে। পোলাপান গেছে সব ছুটিতে, টেনশন আর টেনশন। হায় রে কপাল,
আর কাম করতে ভাল লাগে না, কি লেগে যে পোলা হইয়া দুনিয়াতে আইলাম, খালি কাম খালি কাম, কাম করতে আর ভাল লাগে না। বাপটা মরণের পরে সব দায়িত্ব আমার ঘাড়ে আয় পড়ছে। সংসারের দায়িত্ব যে কতটা কষ্ট, যার ব্যথা হ্যাঁ বোঝে। কাজের সময় আবার ফোন দিল কেটা, দেই তো পাওনা দাননি। আয় হ্যাঁ মায়, আসসালামু আলাইকুম। হ মা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ মা, আমি খাওয়া দাওয়া করছি। কি হয়েছে, তুমি অসুস্থ? তুমি ডাক্তার কি দেখাও নাই? হ হ হ, আমি আজকাই ছুটি লই আইতাছি। হ হ, আজকাই আইতাছি। আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি। এমন সময় ফোনটা আইছে, মহাজনে কি ছুটি চাইলে দিব। যাই যাইয়া মহাজনের কাছে ছুটিটা চাই।
এই বছরে দুই লাখ টাকা লস খাইছি।
ভাই আমার ছুটি লাগবো, আমার টাকা লাগবো, আমার মা অনেক অসুস্থ, আর এই দুনিয়াতে আমার মা ছাড়া আমার আর কেউ নাই।
কি হইছে? ওই বেটা, এবার ঈদের ছুটিতে সবাই গেছে গ্রামে, আজকে মাল গিলা ডেলিভারি দিতে হইব। কত কাজ পড়ে লিছি, এটাকে আমি একলা করুম? হ্যাঁ, আজকে মাল গিলা ডেলিভারি দিতে হইব, এক গাড়ি মাল পাড়াইতে হইব। তুই এক কজে ছুটি লাগবো? হ্যাঁ, এ কাজ কাম কি তোর বাপে করবে? হ্যাঁ, কয়দিন আগে ছুটি কাটাই এলি, চোখের সামনে তো সর, যা কাজ কর যা। খাড়ি ছুটি লাগবো, খাড়ি কয় ছুটি লাগবো, হালা মাথাটা নষ্ট হয়ে গেছে। আর ছুটি লাগে আমার সামনে হবি না, যা।
সারা বছর কাম করলাম, মহাজনের তো ছুটি চাইলাম, ছুটিও দিল না। মহাজনের তো টাকা ছিলাম, টাকাও দিল না। এখন আমি টাকা ম্যানেজ করুম কিভাবে, আর কাটতে যাই আমি টাকাটা চামু। এই দুনিয়াতে কেউ আপন না। আর এখন আমার মার যদি একটা কিছু হয়ে যায় আমি কি নিয়ে বাঁচুম? আর আমার বাপটা মরণের পরে আমি হয়ে গেছি একেবারে এতিম, আর আমার কেউ ভালোই বাসে না। কি লেগে যে আমি ঢাকা শহর আইলাম কাজ কাম করতে, আর আমার বুড়া মারার লেগে আমার অনেক কষ্ট লাগে। এখন আমি টাকাটা ম্যানেজ করুম কেমনে? উই তো স্বামী মেয়ে, অহন কাছে যায়া টাকাটা চাই, যদি টাকা হাওলাত দেয়। বন্ধু আমি না অনেক বড় একটা সমস্যায় পড়ে গেছি।
বন্ধু কি সমস্যা?
বন্ধু আমার আম্মু না অনেক অসুস্থ, তুই আমার দুই তিন হাজার টাকা হাওলাত দে, আমার চিকিৎসা করার মতো টাকা নাই।
বন্ধু তোর টাকা আওলাদ দিমু কেমনে? আমার গার্লফ্রেন্ড হলে ঘুরতে যাইতে হইব। আর বন্ধু টাকা পয়সা দেওয়া যাইব না।
বন্ধু তোর পায়ে ধরি, তুই যদি টাকাটা না দেস আমার মার চিকিৎসা হইব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওঠ। তোরা বন্ধু বান্ধব এত টাকা টাকা করস কি লেগা? এই যে টাকাটা দিলাম, টাইম মতন দিয়া দিস.
বিপদে বললে টাকা চেনা যায় না, মানুষ চেনা যায়। বন্ধু তুই আমার যে উপকারটা করলি, তোর কথা কোনো সময় বলুম না। আচ্ছা বন্ধু তাহলে তুই থাক, আমি গ্রামে যাইগা। মহাজনের তো ছুটি চাইলাম, ছুটি দিল না। আর আমি থাকি মেসে, যদি আমার একটা কিছু হয়ে যায় এটা কি আমার মহাজনে দেখবো? আজকেই আমি পলায়া গ্রামে যামুগা। আর যারা মানুষ রে মানুষ মনে করে না, তাকে কাম করা কি লাভ আছে? আমি কি মানুষ না? হালার মহাজনরে ঝুয়েও আমার মায়া লাগতাছে। ছোটতে বড় হয়েছি হ্যাঁ কাছে। গ্রামে যাইয়া ব্যবসা করুম, ঢাকা শহরের নাম আর মুখে লমু না। যারা আমার মতো মাকে ভালোবাসো তারা এই ভিডিওটাতে বেশি বেশি কমেন্ট করবা আর শেয়ার করবা।